জামালগঞ্জ বেহেলি বাজারে তারেক রহমানের একত্রিশ দফা নিয়ে বিএনপির পথসভা, প্রধান অতিথি Kamruzzaman Kamrul. বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের বার্তা নিয়ে
আজ একত্রিশ দফা লিফলেট দিয়েছেন। একত্রিশ একত্রিশ দফা সকল দলকে নিয়ে কথা আছে আমাদের কৃষকের, কথা আছে জেলেদের, কথা আছে আমার মা বোনদের, কথা আছে এই দেশটাকে গঠন করার কথা আছে আমাদের ভোটারদেরকে ভোটারদেরকে।
সুনামগঞ্জ জেলার জামালগঞ্জ উপজেলার বেহেলি বাজারে এক বিশাল পথসভা অনুষ্ঠিত হয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের পক্ষে জনমত গঠনের লক্ষ্যে বেহেলি ইউনিয়নের সাত, আট ও নয় নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে বৃহস্পতিবার এই সভার আয়োজন করা হয়। পথসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুনামগঞ্জ এক আসনের অন্যতম মনোনয়ন প্রত্যাশী হাওর বন্ধু নামে পরিচিত Kamruzzaman Kamrul. তিনি সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য, সাবেক সাংগঠনিক সম্পাদক এবং তাহিরপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান। প্রধান অতিথির বক্তৃতায় Kamruzzaman Kamrul বলেন, দেশে একটি ফ্যাসিবাদী শাসন চলছে, মানুষের বাকস্বাধীনতা ও ভোটাধিকার হরণ করা হয়েছে। তিনি বলেন, এবং তারেক রহমানের একত্রিশ দফা অনুযায়ী জনগণের শাসন প্রতিষ্ঠা করাই এই আন্দোলনের লক্ষ্য। তিনি আরও যোগ করেন, এই একত্রিশ দফা শুধু বিএনপির কর্মসূচি নয়, এটি দেশের সব গণতন্ত্রকামী মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন। তিনি উপস্থিত নেতাকর্মী ও সমর্থকদের প্রতি ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষের পক্ষে ব্যাপক গণজোয়ার তৈরির আহ্বান জানান। এক আসনের প্রতিটি প্রান্তে একত্রিশ দফার বার্তা পৌঁছে দিয়ে একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ তৈরি করতে সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাবেন। নেতৃবৃন্দ মনে করছেন, এই পথসভার মাধ্যমে তৃণমূলের কর্মী সমর্থকরা আরও বেশি উজ্জীবিত হলেন এবং জাতীয় রাজনীতিতে গুরুত্বপূর্ণ এই কর্মসূচির বাস্তবায়নে তাদের ভূমিকা আরও জোরদার হল। পথসভাটিতে জামালগঞ্জ উপজেলা বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের স্থানীয় নেতৃবৃন্দ ও কর্মীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। নেতাকর্মীরা অঙ্গীকার করেন যে তারা বেহেলি ইউনিয়ন থেকে শুরু করে সুনামগঞ্জ এক আসনের প্রতিটি প্রান্তে একত্রিশ দফার বার্তা পৌঁছে দিয়ে একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ তৈরি করতে সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাবেন। নেতৃবৃন্দ মনে করছেন, এই পথসভার মাধ্যমে তৃণমূলের কর্মী সমর্থকরা আরও বেশি উজ্জীবিত হলেন এবং জাতীয় রাজনীতিতে গুরুত্বপূর্ণ এই কর্মসূচির বাস্তবায়নে তাদের ভূমিকা আরও জোরদার হল।
Audio Jungle. Audio Jungle.